অদ্য 19/1/2025 তারিখ বেলা 12টা 49 ঘটিকার সময় tiptop বেকারি and confectionery, Azimpur super market, Dhaka 1205, যার মালিক আসলাম সাহেব, পিতা রোকনউদ্দিন, ওনার দোকান পরিদর্শন করলে পরিলক্ষিত হয় যে উনি বিএসটিআই থেকে বাধ্যতামূলক সিএম সনদ এবং মোড়কজাতকরণ সনদ ব্যতীত ব্রেড পণ্য এবং কেক পণ্য উৎপাদন ও বাজারজাত করছেন, যা ওজন পরিমাপ মানদণ্ড আইন 2018-র 24-এর 1 ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ এবং 41 অনুযায়ী যেটা ইয়ে আছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। মহামান্য আদালতের কাছে আমি বিচার প্রার্থনা করছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি যে এমন একটা ফরওয়ার্ডিং জায়গা, হ্যাঁ, আপনি এইভাবে যে আয়োজন করে একটা ব্যবসা চালু করছেন, এগুলা খুব সেন্সিটিভ একটা পণ্য, হ্যাঁ, এগুলা আদৌ আপনার মান ঠিক আছে কিনা এটা তো আসলে আপনি জানেন না, এবং যে খাচ্ছে সেও জানে না। এটা কে জানবে, এটা কোন ল্যাবে পরীক্ষা হবে, বিএসটিআই কর্তৃক পরীক্ষিত হবে, দেন আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আপনি সেই কাজটি করছেন না, এজন্য আপনাকে, যেহেতু আপনি বলছেন যে আপনার বিষয়টা যেহেতু আপনি আগে আপনাকে সতর্ক করা হয়েছে, আমাদের অফিসারই এসে আপনাকে সতর্ক করে দিয়ে গিয়েছিল, এবং তারপরেও আপনারা আসলে ভ্রুক্ষেপ করেননি বিষয়টাতে, এবং আপনারা অফিসে যান নাই, আপনারা
না, নিজে রয়েছে তো না ম্যাডাম, নিজে রয়েছে তো আমার নাম্বার দিছে, এই জন্য যোগাযোগ করে আমি ছিলাম।
অফিসে যান নাই, যোগাযোগ করেন নাই, এই জন্য আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো।
আমি তো।
আপনি এই মুহূর্তে 10,000 টাকা জরিমানা দেবেন, ঠিক আছে? অনাদায়ে 3 মাসের জেল, ঠিক আছে।
আমাকে একটু যেতে দাও। আপনাকে তো আমাদের বিষয়টা বলেছি, কেমন? আপনি যে পণ্যগুলো তৈরি করছেন ভোক্তা পর্যায়ে নিয়ে যাওয়ার আগে আপনাকে এগুলো বিএসটিআই থেকে মান পরীক্ষা করে একটা লাইসেন্স নিয়ে তারপরে ইয়ে করতে হবে।
স্যার আরেকটা একটু কথা বলি। যেমন আজকে আজকে হ্যাঁ,
আপনি আজকের করছেন, আমি আজকের করছেন এইটা, কালকের করছেন ওইটা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি একদিনের জন্য যদি কোনো পণ্য তৈরি করে আমাদের বাজারমুখী করে ভোক্তা পর্যায়ে পৌঁছেই দেন, আপনি একদিন করছেন, তাহলেও ভোক্তাকে খেতে হলে ওটা তো মান, মানুষ খায়, তার আগেই আপনাকে বিএসটিআই থেকে লাইসেন্স নিয়ে বাজার বিক্রয় বিতরণ করতে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। জি স্যার।
কিন্তু সেটা আপনি করেননি। আমি সপ্তাহখানেক এগিয়ে এসে গেছি, তারও আগে এসে গেছি, আমাদের কোর্টও একবার বোধহয় এসে গেছে এই এলাকাতেই। হ্যাঁ, তো তারপরেও আপনারা যদি আপনাদের কোনো বক্তব্য থাকতো সেটা যদি আপনি অফিসে গিয়ে বলতেন যে আমার এই বক্তব্য, কিন্তু তাও আপনি বলেন না, তার মানে আপনি আমাদেরকে,
না, এটা আমি স্যার ঢাকার বাইরে ছিলাম। আমি একটু ডে অফ ছিল তো অফিসে। আমি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জব করি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, ও আচ্ছা, কী নাম আপনার?
শফিকুল ইসলাম।
বেকারি আজিমপুর বটতলা, আজিমপুর ঢাকা। পরিদর্শনকালে পরিলক্ষিত হয় যে বিএসটিআই হইতে বাধ্যতামূলক পিসিআর সনদ গ্রহণ ব্যতীত ব্রেড, কেক এবং ডেকোরেট কেক, যেটা এটাকে আমরা বলি ডেকোরেট কেক, পণ্য উৎপাদন ও বাজারজাত করছেন, যা ওজন পরিমাপ মানদণ্ড আইনের 24-এর 1 ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এই ধারার 41 ধারা অনুযায়ী এর শাস্তির বিধান রয়েছে 1 বছরের কারাদণ্ড প্রথম, অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড।
আমি মহামান্য আদালতের কাছে এর জন্য বিচার প্রার্থনা করছি।
আচ্ছা, না, আপনাদেরকে আগেও সতর্ক করে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং উনি এসে আপনাদেরকে লাইসেন্সের প্রসেসিংটাও বলে গেছে, কিন্তু আপনারা শুনেন নাই। আর আপনাদেরকে আমি আপাতত 10,000 টাকা জরিমানা করছি, এরপর যদি আপনি নিয়মের মধ্যে চলে আসেন দেন ওকে, না হলে কি হবে, আপনি কিন্তু আসলে ব্যবসাটা আর করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।